ইলিশ মাছের দাম ক্রেতাদের নিয়ন্ত্রণে রাখতে দেশের অন্যতম বড় ইলিশের পাইকারি বাজার চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে ন্যায্য মূল্যের চেয়ে বাড়তি দামে ইলিশ বিক্রির দায়ে মোহাম্মদ রিপন নামে এক ব্যবসায়ীকে ৩,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনাকারী কর্মকর্তা জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর হোসেন বলেন, আমি ক্রেতা সেজে ওই ব্যবসায়ীর কাছে মাছের দাম জানতে চাই। তখন তিনি আমাকে বলেন প্রতি কেজি মাছের দাম ১৫০০ টাকা। এরপর তার কাছে আমি মাছ কেনার রসিদ দেখতে চাইলে তিনি আমাকে দেখান এবং সেই রসিদে দেখতে পাই প্রতি কেজি মাছ তিনি কিনেছেন ১,০০০ টাকা দরে। ক্রেতাদের কাছে এমন অস্বাভাবিক লাভে মাছ বিক্রি করা অন্যায়মূলক কাজ, আর তাই তাকে ৩,০০০ টাকা অর্থদণ্ড দেওয়া হয়। তিনি বলেন, অন্যান্য ব্যবসায়ীদেরকেও পর্যবেক্ষণের পাশাপাশি অনেককেই সতর্ক করা হয়েছে। আগামীতেও মাছের দাম নিয়ন্ত্রণে রাখতে এই অভিযান অব্যাহত থাকবে। ভোক্তা অধিদপ্তরের এমন অভিযান সাধুবাদ জানিয়েছে মৎস্য ব্যবসায়ী নেতৃবৃন্দ। জেলা মৎস্য বণিক সমবায় সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার বলেন, আমরাও চাই ইলিশের দাম নিয়ন্ত্রণে থাকুক। একজন ব্যবসায়ীর অনিয়ম পাওয়ায় আজকে তাকে জরিমানা করা হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। ভোক্তা অধিদপ্তর কর্তৃপক্ষের নিয়মিত বাজার মনিটরিং থাকলে সকলের মাঝে স্বচ্ছতা বৃদ্ধি পাবে। এতে করে কোনো ব্যবসায়ী বাড়তি দামে ক্রেতাদের কাছে ইলিশ বিক্রি করতে পারবেন না। ইলিশের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজার মনিটরিং অব্যাহত থাকুক, এমনটাই চায় সাধারণ মানুষ।